অযোধ্যায় আজকে আমার লাস্ট রাত। শুধু একবার দেখুন রাত্রিবেলা কি সুন্দর লাগছে এই লতা মঙ্গেশকর চকটি। এটা হচ্ছে আইআরসিটিসির এক্সিকিউটিভ লাউঞ্জ, এটা হচ্ছে বারাণসী জাংশনের ঠিক গ্রাউন্ড ফ্লোরে আছে। গেলাম এসিতে, গেলাম নন এসি স্লিপারে, এখন যাচ্ছি জেনারেল লোকালে, এরপর যাবো হয়তো জেনারেলে, একদম জেনারেলে। আজকের পর থেকে বারাণসী বোধহয় খুব হাই সিকিউরিটি জোন হয়ে যাচ্ছে, কারণ ইন্দোর রাজেন্দ্রনগর এক্সপ্রেস, যেটা ভয় করেছিলাম সেটাই হলো। Ram Janmabhoomi ক্ষেত্র, হনুমানগড়ি এবং এখানে যে কনক ভবন এবং দশরথ মহল, এগুলো সমস্ত কিছু দেখে এই মুহূর্তে যাচ্ছে হচ্ছে নয়াঘাট এবং ওখানে আছে সরযূ নদী এবং সেই Ram ki Paidi, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। যদিও বা সন্ধ্যাবেলায় আমি আবার যাবো, কারণ সেখানে আকর্ষণ হচ্ছে আরতি। পুরো দিন এখানে থাকবো, কালকে আমার ট্রেনে আবার ফেরার পালা। এখানে যে বোর্ড সেটা দেখাচ্ছে মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা হচ্ছে পনেরো কিলোমিটার এখান থেকে, আর লখনৌ হচ্ছে একশো চল্লিশ কিলোমিটার, গোরখপুর একশো বত্রিশ কিলোমিটার। মতলব এখানে শুধুমাত্র বাসের পরিষেবা নেই, তার সাথে আপনারা যদি মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে ফ্লাইটে আসার, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা ফ্লাইটও পেয়ে যাবেন। যদিও বা এখানে ইলেকট্রিক বাস চলে, তার সাথে টোটো চলছে এবং ট্রান্সপোর্টেশনের এই মুহূর্তে কোনো অভাব নেই। তা বাদেও আমি এই মুহূর্তগুলো দেখা কমপ্লিট হয়েছে এবং পুরো অযোধ্যা নগরী আমি যেহেতু ঘুরবো, সেক্ষেত্রে পায়ে হেঁটে ঘোরাটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হবে, কারণ সেক্ষেত্রে কভার করার ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে। দেখুন ওই দিক থেকে আমি এলাম, ওটা Ram Janmabhoomi দেখে, এটা হচ্ছে হনুমানগড়ি, কিন্তু এই হনুমানগড়ি কনক ভবন সব কিন্তু এদিকটাই। এই মুহূর্তে চলে এসেছি লতা মঙ্গেশকর চৌরাহার পর, মানে লতা মঙ্গেশকর মোড়। এখানে পুরো একটা বীণা রাখা আছে, ওনাকে উৎসর্গ করে এই জায়গার মোড়টার নাম দেওয়া হয়েছে। আর এটা রাত্রিবেলায় আরও সুন্দর দেখাবে দেখতে। এখন এই মুহূর্তে যেহেতু কুয়াশা হয়ে আছে, সেভাবে ঠিকমতো পিকচার আসছে না। তো এই মুহূর্তটা রাত্রিবেলায় আমরা দেখি পুরো দারুণ লাগে। আমি রাত্রিবেলায় আসবো এই আরতি দেখতে, তখন এই মুহূর্তটার একটা সুন্দর ভিডিও আপনাদের তুলে ধরাবো। লতা মঙ্গেশকরজি চক থেকে আমরা সোজা চলে যাচ্ছি নয়াঘাটের দিকে। এখানে আছে সরযূ নদী, সরযূ নদীর তীরেই কিন্তু এখানে আছে Ram ki Paidi এবং তার সাথে আছে সেখানে কয়েকটি মন্দির আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো আগেই বললাম যদিও বা রাত্রে আর একবার আসবো, কারণ তখন আরতি আছে এবং তার সাথে সাথে রাত্রের যে সৌন্দর্য অযোধ্যা নগরীর, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে সরযূ নদীর নতুন ঘাট। এই ঘাটে এখানে বোটিংয়ের সুবিধা থেকে শুরু করে মানুষজন, পুণ্যার্থীরা তাদের পুণ্যের জন্য এখানে স্নান করছেন সরযূ নদীতে। তো এই সরযূ নদীকে যেহেতু সরযূ নদীকে যেহেতু পবিত্র বলা হয়, সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা মানুষের কিন্তু ভিড় আছে এবং দূরে আছে হেলিপ্যাড আছে ওই সামনে। তো এই জায়গাটা কয়েক বছরের মধ্যে কিন্তু একটা নতুন রূপ ধারণ করবে আশা রাখি। তখন আর একবার আমি এই ঘুরে যাব এই অযোধ্যা নগরী নতুন রূপে দেখার জন্য।
सतगुरु।
जब से।
চলে এসেছি রাম কি পৌড়িতে। তো এখানে অ্যাকচুয়ালি রাম কি পৌড়ি হচ্ছে সরযূ নদী থেকে আর্টিফিশিয়ালি পাম্প করে জল ভরা হয়, এবং যেমনটা আমরা দেখি হর কি পৌড়ি হরিদ্বারে, সেরকম এখানে রাম কি পৌড়ি এখানে অযোধ্যাতে। তো সেটা আপনাদের দেখাবো। আর এখানে হয় খুব সুন্দর আরতি হয় রাত্রিবেলায়, বিশেষ করে সন্ধ্যাবেলায়, তখন তারা একবার আসবে। আর এই যে নদীটা দেখছেন, এই আর্টিফিশিয়াল নদী, এর চারিদিকে কিন্তু এখন মিডিয়ায় সরাসরি, তার সাথে সাথে বিভিন্ন মিডিয়ার সব অনুষ্ঠানগুলো চলছে, তার সাথে বিভিন্ন বিভিন্ন লোকজন এসছে এখন এই মুহূর্তে এখানে ঘুরতে। তো আমিও ঘুরে দেখি, তো আপনাদের দেখাবো কোথা থেকে জলটা আসছে। ওখান থেকে পাম্পিং করে সরযূ নদীকে নিয়ে আসা হয়েছে আর্টিফিশিয়ালি, এবং সেটাকে এদিক দিয়ে আবার বয়ে যাওয়া হচ্ছে মেন নদীতে। তো এইখানটায় হচ্ছে, সামনে হচ্ছে রাম কি পৌড়ি, এটা এটাকে বলা হয় রাম কি পৌড়ি। আর এদিকে দেখুন এই যে মহলটা, সত্যি একটা আলাদা চিত্র। আর রাত্রিবেলা এখানে কিন্তু লেজার লাইট হয়, সেটাও আমি আজ দেখবো লেজার লাইট কীভাবে হচ্ছে। এবং তার পাশে অনেক ফাস্টফুডের দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকান আছে, এবং এইদিকে বিভিন্ন নিউজ যে নেটওয়ার্ক আছে তাদের এখানে কোনো সব অনুষ্ঠান হচ্ছে, এবং ওইদিকে অনেক অনুষ্ঠান চলছে। মোটামুটি অযোধ্যা নগরী এখন পুরো উৎসব মুখর। তো এটাই বলছি যে আসুন এবং এক্সপ্লোর করুন অযোধ্যা, আমাদের সংস্কৃতি, আমাদের ভারতীয় সংস্কৃতিকে। এই মুহূর্তে আমি নিয়ে নিয়েছি ভেজ চাউমিন। তো এখানে ভেজ ছাড়া মোটামুটি কিছু সেভাবে পাওয়া যায় না, আর আমি কয়েকদিন ধরে ভেজই খাচ্ছি, যেহেতু রাস্তায় travel করছি, রাস্তায় travel করলে ভেজ খাওয়াই বেটার। তো নিয়ে নিয়েছি ভেজ চাউমিন, এটা খেয়ে এরপরে যাবো হচ্ছে রুমে। রুমে কিছুটা একটু আরাম করে নেবো, দিয়ে আবার সন্ধ্যেবেলা আসবো রামকি পৌড়িতে আরতি দেখতে, যেটা এখানকার অনেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো চলুন দেখা হচ্ছে একদম সন্ধ্যেবেলায়। এই মুহূর্তে চলে এসেছি সরযূ নদীর তীরে। এখন মোটামুটি সময় প্রায় সাড়ে চারটে, সূর্য অস্ত যাচ্ছে আর একটা লাল আভা এই জায়গায় পড়েছে, এবং এখানকার যে ওয়েদার এবং তার সাথে সাথে এখানকার যে আবহাওয়া, মানে অন্য আবহাওয়া বলছি, একদম পুরো মুখর। সাইডটা পুরো দখল আছে একদম মিডিয়াদের, এবং তারা এখানে মিডিয়াদের বিভিন্ন উৎসব সেগুলো কিন্তু করছে। আর সেকেন্ড হচ্ছে এবার কিন্তু যে জনসমুদ্র সেটা হতে চলেছে, ওইখানে কিন্তু আলোর যে রোশনাইগুলো কিন্তু ওইখানটায় পড়ে। তো এখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু দু হাজার কুড়ি নাগাদ গ্রিনিজ বুকে নাম উঠেছিল। এখানে মানে প্রদীপ জ্বালানো হয়েছিল, সবচেয়ে বেশি প্রদীপ জ্বালানো হয়েছিল দীপাবলিতে। তো এই জায়গাটা কিন্তু অনেক মানে ফেমাস আছে এই কারণে।
আসলে একটা জিনিস ভুল হচ্ছিল যে ওই রামকি পৌড়ির কাছে নাকি আরতি হবে এরকম ভাবছিলাম, কিন্তু ওখানে জিজ্ঞেস করতে বললো যে আরতিটা ঠিক এই মেন নদী যেখানে সেখানে। তো সেখানে এসেছি, আরতির প্রস্তুতি চলছে। আর সেকেন্ড হচ্ছে এখানে এখন জানি না লোক কীরকম হবে, ওখানে বসার জায়গা করা আছে যারা হয়তো মেবি টিকিট কেটে হয়তো দেখার বা ভালো ভিউয়ের জন্য। তো আমি চেষ্টা করবো সামনে থেকে আরতিটা তোলার। দেখা যাক আরতিটা রেডি হলে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি অযোধ্যা নগরীতে সরযূ নদীর তীরে এই আরতিটা।
যথাসময়ে শুরু হলো সরযূ নদীর তীরে আরতি, আর প্রচণ্ড কনকনে ঠান্ডাতেও মানুষ ভিড় জমিয়েছে এই আরতি দেখার জন্য। আরতি দেখে নিয়ে চলে এলাম রাম কি পৌড়ি, কারণ এখানে শুরু হচ্ছে লেজার লাইট শো। আলোর মায়াবী রোশনায় রাম কি পৌড়ি মনে হচ্ছে যেন এক স্বর্গ। রাম নামে মুখরিত হচ্ছে চারিদিক।
চলে এসেছি সরযূ নদীর তীরে, চলে এসেছি রাম কি পৌড়িতে। এখানে যথেষ্ট উৎসবের মুখর, এখানে এত সুন্দর আলোকসজ্জা, তার সাথে এত অনুষ্ঠান, সামনে ফোয়ারা এবং যে মন্দিরে আলোকসজ্জা, বিল্ডিং এর ওপরে যে আলোকসজ্জা, সেটা এক অন্য মাত্রা এনে দেয়। এবং এখানে না এলে বুঝতে পারবেন না এতটা বেশি মুখরিত জায়গাটি, উৎসব মুখরিত, কারণ রামলালা আসছে। পুরো অযোধ্যা সেজে উঠেছে, তার সাথে সেজে উঠেছে রাম কি পৌড়ি। দেখে এলাম সরযূর মায়ের আরতি, তার সাথে সাথে এইখানে এই যে রাম কি পৌড়ি সেটাও কিন্তু কভার করলাম। এই যে ভাগ্যটা হলো, এটা কিন্তু আমার কাছে অনেক পাওয়া, জীবনে অনেক কিছু পেলাম এই রাম মন্দিরে এসে এবং অযোধ্যাতে এসে। সত্যি যে এটা রামনগরী সেটা কিন্তু জানান দিচ্ছে। রাম কি পৌড়ির সামনে থেকে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, তবুও ওখান থেকে এলাম। এবার যাবো হচ্ছে সামনে, যেখানে আছে যেখানে আছে হচ্ছে লতা মঙ্গেশকর চক, এবং ওখানটায় যে জায়গাটা সত্যি খুব সুন্দর। আপনাদের বলেছিলাম যে রাত্রিবেলায় আমি আপনাদের দেখাবো অযোধ্যা নগরী, তো চলুন ওখানে যাওয়া যাক। শুধু একবার দেখুন রাত্রিবেলা কি সুন্দর লাগছে এই লতা মঙ্গেশকর চকটি। তো দিনের বেলায় আপনাদের বলেছিলাম যে দিনের বেলা অত সুন্দর লাগবে না, কিন্তু এখন রাত্রিটায় সত্যি খুব সুন্দর লাগছে, এত সুন্দর এই জায়গাটি।
এই অযোধ্যা নগরী মায়ার নগরী, এখানে প্রত্যেকটি পদে ভগবান শ্রী রামচন্দ্রকে অনুভব করতে পারবেন। সত্যি এখানে রামচন্দ্র সদা বিরাজমান। এখানে শ্রী রামচন্দ্র সকলের কিশোর রামলাল্লা। এখানে সময় করে একবার আসুন, আমাদের ছোটবেলার পাঠ্যপুস্তকে রামায়ণকে একবারের জন্য উপলব্ধি করুন।
এখনো সবটা তৈরি হয়ে ওঠেনি, এখনো অনেক কাজ বাকি আছে। আশা করি কয়েকদিনের মধ্যে আরও হয়তো তৈরি হয়ে যাবে। তো এখনই দেখতে এত সুন্দর লাগছে জায়গাটা। বিশেষ করে এখানে পার্ক আছে একটা, রাম কথা পার্ক বলেছে। তা বাদে এখানে পুরো রাস্তাগুলোতে একদম সাজানো হয়েছে, পুরো মানে একটা নগরে যা থাকে সমস্ত কিছু এখানে আছে এবং সবটাই কিন্তু শান্তির সাথে। এখন সময় রাত আটটা, আঠেরোই জানুয়ারি। তো অযোধ্যায় আজকে আমার লাস্ট রাত, মানে আজকে, কালকে এসেছিলাম, আজকেই শেষ দিন। কালকে ভোরবেলায় চারটের সময় ট্রেন আছে মরুধর এক্সপ্রেস, যেটাতে করে আমি এসেছিলাম বারাণসী থেকে। সেই ট্রেনটা যদি না লেটে চলে, সব কিছু ঠিকঠাক থাকে, ভগবানের কৃপায় পৌঁছে যাব বারাণসী। সেখান থেকে আবার একটি ট্রেন আছে, সেটা ধরে ভোর তিনটে হাওড়া। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে পরশু দিন দেখা হবে একদম হাওড়া স্টেশনে। তো কালকেরও জার্নি আমি তুলব, সেগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো। তো আজকের জন্য শুভরাত্রি।
সবাইকে জানাই সুপ্রভাত। বাজছে সকাল ছটা এবং আমার যে ট্রেন সেটি যোধপুর থেকে বারাণসী সিটি মরুধারা এক্সপ্রেস, যেটা আগের দিন এসেছিলাম, আপনারা জানেন তিন ঘন্টা লেট ছিল। আজও সেই অবস্থা, এবং এমন অবস্থা যে একটার আগে পৌঁছতে পারবে না বলে আমাকে টিকিট ক্যান্সেল করে আবার ছটা পঁচিশের একটা মুঘলসরাই থেকে, অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় জাংশন থেকে আবার হাওড়াগামী একটা ট্রেনের টিকিট কাটলাম। কি করব এখন, এখানে এতটাই ট্রেনের সমস্যা, আসার এতটাই সমস্যা, প্রত্যেকটা লাইন ডাইভার্ট করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ট্রেন ডিলে চলছে। তো যাই হোক, এখানে এলাম, এই যে রেল স্টেশনটা দেখছি আর আপনারা দেখতে পাচ্ছেন এই রেল স্টেশনটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন আছে। স্টেশনের ভেতরটা একদম পুরো এয়ারপোর্টের ধাঁচে করা হয়েছে, এন্ট্রান্স এবং এক্সিট আলাদা আলাদা এবং গেট নাম্বার দিয়ে one two three four five six gate number করা হয়েছে এবং সেই গেট নাম্বার দিয়ে কিন্তু ইন্টার এক্সিট বা এন্ট্রি হবে এবং এর পরিসরটাও কিন্তু অনেকটাই বড়। তো এটা আন্ডার কনস্ট্রাকশন, আশা করি কিছুদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর আজকের পর থেকে বারাণসী বোধহয় খুব হাই সিকিউরিটি জোন হয়ে যাচ্ছে, কারণ এরপর থেকে তো সব বড় বড় সেলিব্রিটি থেকে বড় আমাদের দেশের বড় বড় নেতারা ওনারা সব আসবেন। সেক্ষেত্রে এই জায়গাটায় আমার মনে হয় খুব একটা এন্ট্রি বা এক্সিট থাকবে না এবং তার কন্ট্রোল অ্যাক্সেসও কিন্তু খুব কড়া হবে। তো দেখা যাক কি হয়। তো চলুন ট্রেনের জন্য ওয়েট করি। এখন ঘড়িতে আটটা, কিন্তু মনে হচ্ছে যেন ভোরবেলা। আর এখানে এখন টেম্পারেচার হচ্ছে আট ডিগ্রি সেলসিয়াস, পুরো ঠান্ডায় কেঁপে যাচ্ছে। এখনও ট্রেন আসেনি, এরপরে আধা ঘন্টার মধ্যে ট্রেন ঢুকবে। অযোধ্যা ক্যান্টনমেন্টে পৌঁছে গেছে, দেখা যাক ট্রেন আসুক, আর পাওয়া যাচ্ছে না, এতটা ঠান্ডা এখানে।
কুয়াশা ভেদ করে আমাদের ট্রেন ঢুকলো অযোধ্যা ধাম রেলওয়ে জংশনে। বারাণসী যেতে যেতে চলুন একটু জানিয়ে দিই আপনারা কলকাতা থেকে কিভাবে অযোধ্যা আসবেন। কলকাতা থেকে দুটি ট্রেন সরাসরি অযোধ্যা যায়, একটি হলো দুন এক্সপ্রেস এবং অপরটি হলো জম্বুদ্বীপ এক্সপ্রেস। আর সপ্তাহে প্রতিদিনই এই ট্রেনগুলি চলাচল করে। এছাড়াও কলকাতা থেকে অযোধ্যা মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বিমান চলাচলও শুরু হয়েছে।
অযোধ্যা ধাম রেলওয়ে জাংশন থেকে টোটাল একশো অষ্টাশি কিলোমিটার পথ অতিক্রম করে প্রায় চার ঘন্টা ডিলেতে এই মুহূর্তে পৌঁছলো মহাদেব নগরী বারাণসীতে। তো প্রচণ্ড এক্সস্টেড, চান করা হয়নি আর এতটাই ঠান্ডা ছিল ওখানে। তো এখন যাবো একটু খাওয়া দাওয়া করবো আর চান করবো একটু, চান না করলে ঠিকঠাক হবে না। তারপরে এরপরে যাবো হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন, সেখান থেকে আমার হাওড়ার ট্রেন আছে।
ট্রেন থেকে নেমে রিফ্রেশ হতে চলে গেলাম এক নম্বর প্ল্যাটফর্মে আইআরসিটিসির এক্সিকিউটিভ লাঞ্চে।
এটা হচ্ছে আইআরসিটিসির এক্সিকিউটিভ লাউঞ্জ, এটা হচ্ছে বারাণসী জাংশনের ঠিক গ্রাউন্ড ফ্লোরে আছে। এখানে এন্ট্রি ফি হচ্ছে নাইনটি নাইন রুপিস। এখানে এসে আপনি বসতে পারেন, এখানে চা বা কফি হচ্ছে কমপ্লিমেন্টারি। তারপর আপনি খাবার যেরকম অর্ডার করলেন, তো এখানে আমি এই মুহূর্তে অর্ডার করেছি একশো আশি টাকার নন ভেজ চিকেন আইটেমস আছে। এবং তাছাড়া এই যে এখানকার অ্যাম্বিয়েন্সটা ঠিক একদম অন্যরকম, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে সুভেনিয়ার শপ আছে এবং এখানে বিভিন্ন বেনারসি শাড়ি থেকে শুরু করে অনেক কিছু আছে, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং একটা ফ্রেশনেসের একটা জায়গা, আপনারা চাইলে এখানে চানও করতে পারেন, তার জন্য কিন্তু আলাদা করে স্নান করতে পারেন, কিন্তু তার জন্য আলাদা করে কিন্তু টাকা দিতে হবে। তো একটা সুন্দর ব্যবস্থা। তো কিছুক্ষণ বসে, মোটামুটি এক ঘন্টা মতো বসে তারপরে লোকালটা ধরে আমি যাবো কিন্তু ডিডিইউ। ভাগ্য খারাপ হলে যা হয়, জাস্ট খাবার খাচ্ছিলাম এক্সিকিউটিভ লাউঞ্জে, তখনই মেসেজ এলো your ticket is not confirm, মানে ওয়েটিং লিস্ট ওয়ানে গিয়ে পড়ে গেল, যেটা হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস ছিল। তারপরে আবার বুক করলাম শিপ্রা এক্সপ্রেস, আটটা পনেরোতে আছে দীনদয়াল উপাধ্যায় জাংশন থেকে, ওটাও ওয়েটিং লিস্ট ছয়। তো দেখা যাক কী হচ্ছে, আজ আমার ভাগ্যে আদৌ গাড়ি আছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, সমস্ত কিছু ডিপেন্ড করছে কিন্তু ওই শিপ্রা এক্সপ্রেসের ওপরে। তবু আমি আশা ছেড়ে দিচ্ছি, দেখা যাক ভাগ্যে যেটা হবে। সত্যি প্রথম দিন যেদিন থেকে আমি শুরু করেছি আমার যাত্রা আর আজ পর্যন্ত পুরোপুরি বাধার ওপর বাধা। এই মুহূর্তে তিনটে পনেরোতে বারাণসী থেকে পাটনা একটা মেমু এক্সপ্রেস আছে, সেটা করে এখন যাবো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন। তো সেখানে গিয়েই বাকি ডিসাইড করছি কি করা যায়। গেলাম এসিতে, গেলাম নন এসি স্লিপারে, এখন যাচ্ছি জেনারেলে, এখানকার লোকালে, এরপর যাবো হয়তো জেনারেলে একদম। এটাই হচ্ছে জীবন, আর এগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স, এগুলো অভিজ্ঞতা, এগুলো নিয়ে কিন্তু জীবনে বাঁচতে হয়। তো দেখা যাক কি হচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশি স্টেশনে, সম্ভবত এখানে কোনো ট্রেনের ক্রসিং হবে। ইন্দোর রাজেন্দ্রনগর এক্সপ্রেস। বাড়ি যাওয়া আজকে আর ভাগ্যে নেই। তো আরও একবার আপনাদেরকে বারাণসীর ঘাটটা একবার দেখিয়ে দিই, চলুন। দিনের বেলায় ঘাট দর্শন। এই ব্রিজের একটা বিশেষত্ব আছে, এটি হচ্ছে মাল্টিপারপাস ব্রিজ। ওপরে কিন্তু চলে বাস, লরি এইগুলো, আর নিচে চলে কিন্তু ট্রেন। যেটা ভয় করেছিলাম সেটাই হলো, আমার একটাও টিকিট কিন্তু কনফার্ম হলো না, প্রত্যেকটা টিকিটই মানে ওয়েটিংয়ে থেকে গেল। তো আপাতত একটা জেনারেল ক্লাসের টিকিট কেটে নিয়েছি। দুন এক্সপ্রেস আসছে, তো দুনটাই একসময় এখন রাইট টাইমে চলছে এখন এই মুহূর্তে। তো দুনটা ধরে আমি যাব হাওড়া। তো নিয়ে নিয়েছি একটা প্যাকেট যাতে মাটিতে বসতে হয় কিনা, আর দেখছি কীরকম ভিড় থাকে। এবার হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতে পারে বা ভিড়েও যেতে হতে পারে, ডিপেন্ড করছে সেই সময়কার হিসাবে ভাবে। ট্রেন পাইনি, লেট হয়েছে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। চলুন।
দুন এক্সপ্রেসে করে যাত্রা শুরু করলাম হাওড়ার উদ্দেশ্যে। ভিড়ে ঠাসাঠাসি কামরা, বাংকারে বসে কেটে গেল সারা রাত এবং সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে পৌঁছে গেলাম হাওড়া জংশনের সতেরো নম্বর প্ল্যাটফর্ম।
ফাইনালি ট্রেন এসে পৌঁছেছে হাওড়াতে। তো খুব এক্সস্টেড, রাত্রিবেলায় মোটামুটি ঘুমিয়েছি, জেনারেলে যেমন আসি। তো এখন যাচ্ছি আমার রুমে। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এরপরে আসবে বারাণসী সিরিজটা। তো আপনারা আশা করি এই তিনটে সিরিজ খুব ভালো দেখলেন অযোধ্যা ভ্রমণ নিয়ে। আশা করি বারাণসী সিরিজটা আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।